নমস্কার সবাইকে, শুক্তার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বাড়ি যাব, বাড়ি মানে আমার বাড়ি যাব আর কি, বাপের বাড়ি। তো রেডি হব। ওরা একটু শুয়ে রেস্ট নিচ্ছিল, বিকেল দুপুর হয়েই গেছে। আর শুয়ে কী করবো, আমি ভাবলাম শাড়িটা ততক্ষণ পরে নিই, যতই হোক মেয়েদের তো শাড়ি পরতে একটু লেট হয়, তাই না? তো সেই কারণেই আর কি উঠে আর রেডি হয়ে নিয়েছিলাম। এই যে সকালে আর রাত্রে ভিডিও বানাতে পারিনি, একেবারে সকালে স্টেশনে এসে হাজির হয়েছি। অনেকটা সকালে বেরিয়েছি, শরীর আর সায় দিচ্ছে না। তো এখানেতে বোন এসে গেছে, আমিও বা আর কি বসে আছি। আমি বললাম ওকে বসতে, কিছুতেই বসলো না। তো হাওড়ায় নেমেছি, হাওড়া থেকে বাস ধরে আর কি ডাক্তারখানা যাব। ডাক্তারখানাটা হচ্ছে খিদিরপুর, ওই চিড়িয়াখানা খিদিরপুর ওই সাইডেই আর কি। আর এই যে বাসে উঠে পড়েছি, হাওড়া ব্রিজ দেখতে দেখতে তো যাচ্ছি। বেশ সুন্দর লাগছে জায়গাগুলো, মানে হালকা ওয়েদারটা একটু মেঘলা ছিল, তারপরেই খুব রোদ্দুর উঠেছিল। তো এখানে দেখতে দেখতে যাচ্ছিলাম। জানেনই তো কলকাতা শহর মানে কতটাই ভিড়। তো পুজোর আর 1.5 মাস বাকি হয়তো, তো লোকেরা কেনাকাটি করতে চলে এসেছে। এগুলো একটা পাইকারি মার্কেট, সেই কারণে এত ভিড় হয় এইসব জায়গাগুলো। তো দোকানে মাল তুলবে, বিক্রি করবে, সেই কারণে। তো এখানে একটা কাকু এসেছিলো চকলেট নিয়ে, চকলেট খেতে খেতে ও চলে গিয়েছিলাম। বেশিক্ষণ লাগেনি যেতে, অল্পক্ষণ লেগেছিলো, প্রায় 25 মিনিট 30 মিনিট লেগেছিলো, থেকে বেশি লাগেনি। প্রচুর ভিড় হয়েছে, এই যে রাস্তা মানে পুরো একদম মানে এ হয়েছিল আর কি। বাস থেকে নেমে আর 1 মিনিটের মতো হাঁটা লেগেছিলো। তো এসে গেছি হসপিটাল। হসপিটালের ব্লগ সেভাবে ভালোভাবে বানাতে পারিনি, যতই একটা হসপিটাল হোক বলবে এখানেও ব্লগ বানাতে চলে এসেছে আর কি। তো বোন সবটাই জানে, সেই কারণে বোনের সাথেই আসা। আর এত সুন্দর মানে হসপিটালটা পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো না, কি বলবেন। তো এই যে ও জানে, একটু জল নিতেই যাচ্ছে, ও জানে জায়গাগুলো কোথায় কোথায় থেকে জল নিতে হয় না নিতে হয়। তো ওখানে একটু ঠান্ডা জল আছে, ওখান থেকে নিয়ে এসেছিলাম, জল শেষ হয়ে গিয়েছিলো। লম্বা লাইন লেগেছে, হচ্ছে প্রেসক্রিপশান দেবে, বিল পে করবে, সেই কারণেই লম্বা লাইন। ও দাঁড়িয়েছিল, আমি একটু বসেছিলাম। তো এখানে ওজন টোজন মাপা হচ্ছে, প্রেশার টেশার মাপা হচ্ছে, মানে যারা পেশেন্ট আর কি তাদের। তো আমারটাও চেক আপ একটু করে নিয়েছিলাম। আর এখানে দেখেছেন সব ভিআইপি লোকেরাই আর কি যায়, মানে সাধারণ মানুষের পক্ষে বলবো কি, খেটে খাওয়া মানুষের পক্ষে ওইসব জায়গায় যাওয়া সম্ভব নয়, খুব গুরুতর না হলে। তো আমার যাওয়ার কারণ হচ্ছে আমার কোমরে হঠাৎ করে যন্ত্রণা চালু হয়ে গিয়েছিল, মানে অসহ্য যন্ত্রণা, না বসতে পারছি না শুতে পারছি এরকম। তো আমায় ডাক্তার রেস্ট দিয়েছে, দেখা যাক কী হয়। এর আগেও দুবার এসেছি, তো বললো ভালো আছে, এবার তো মনে হচ্ছে না আর যেতে হবে, অনেকটাই ভালো আছে। আমাকে ওর বাবার হয়েছিল, ওর বাবাও এসেছিলো, অনেকটা ভালো আছে, উপকৃত হয়েছে। এখানকার ডাক্তাররা কি যেটা মানে হবে তো বলে দেবে যে তোমার এটা ঠিক হবে, আর যদি না হয় তো বলবে না যে না এখানে হবে না, অপারেশান করতে হবে কী কী। তো আমি এখানে এই যে ভিডিও করছিলাম ওটা আমার বোন। আর এখানে ডাক্তার দেখানোর পরে ওষুধ নিয়ে যাচ্ছিলাম। ওষুধ নিতে নিতেই বেজে গিয়েছিল 1:30। তো ভাবলাম একটু বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করে যাই, অনেকটাই টাইম হয়ে গেছে না দুপুরবেলা। আমি ওকে বলছিলাম একটু আমার ব্লগে হাই করে দে, তো ও জানে কোথায় আর কি ক্যান্টিন আছে না আছে ভালো, তো ও নিয়ে আসছিলো। মানে ভীষণ সুন্দর জায়গাটা জানেন তো এখানের। আর যেখানে খাওয়াতে নিয়ে এসেছিলো এটা আর্মিদের আর কি থাকার জায়গা, মানে ব্লক এ ব্লক বি এরকম থাকে না, বিভিন্ন অফিসাররা থাকে, যেরকম আর কি যেরকম কোনো কোম্পানিতে হয় সেরকম আর কি। আর এখানেও বোন জিজ্ঞাসা করছিলো নিউ মার্কেটের রাস্তাটা তো এদিকেই, বললো হ্যাঁ এদিকেই। তো নিউ মার্কেট যাচ্ছি, একটু অনেকটা টাইম হাতে ছিল, আমি বললাম একটু গঙ্গার ঘাটে গিয়ে বসতে, বললো না চল, আগের বারে তো গিয়েছিলাম গঙ্গার ঘাটে, বললো চল এবারে একটু নিউ মার্কেট ঘুরে আসি, কিরম কী জিনিসপত্র আছে দেখে আসি। তো সেই কারণে একটু দোকান থেকে হজমোলা নিচ্ছিলাম, আমার গাটা একটু কিরম গুলাচ্ছিলো সেই কারণে। এই যে রোডটা পার করেই ওই দিকে যেতে হবে। আর এখানে হকারিগুলো নাকি তুলে দিয়েছে বললো, সেই কারণে না জিনিসের প্রচুর দাম জানেন তো, জিনিসের কোয়ালিটি ভালো, জিনিস সুন্দর, কিন্তু এত দাম মানে আপনি হাত দিতে পারবেন না। বোন একটা ব্যাগ নিয়েছে, আসার সময় তাও নিয়েছি, একদম মানে অনেক ঘুরে টুরে আর কি, কিছুতেই দেবে না। আর একটা জামা নিয়েছি, আর আর্যর জন্য একটা জামা নিয়েছি, আর কিছু সেরকম নেওয়া হয়নি, দেখে টেকে চলে এসেছি। এখানে দেখলাম যে বেশিরভাগটাই সব হিন্দিতে কথা বলছে, মানে এরা বাঙালি নয়, ওই বাইরে থেকে ডাক্তার টাক্তার দেখাতে আসে, এদিক ওদিক ঘুরতে আসে, ওই সেই সময়তেই আর কি নেয়। হ্যাঁ, দেখলাম ওই সেই কারণেই হয়তো এত রেট বাড়িয়েছে, দাম একটুও কমাতে চাইছে না, জানি না কী কারণ। আর যাই হোক, জায়গাটা ভালো, সুন্দর, মানে এত ভিড়ের মধ্যেও না, মানে আমি দেখছিলাম যেটা, এত ভিড়ের মধ্যেও কোনো ঠেলাঠেলি হই হুল্লোড় মানে কোনোটাই নয়, একদম শান্ত, মানে ধীর স্থির, যে যার কাজ আর কি, যে যার কাজ আর কি সে নিজেই করবে, অন্যের কাজে কোনো ব্যাঘাত দেবে না এরকম। আর এটা একটা আসার সময় একটা লস্যির দোকান থেকে একটু লস্যি কিনে খাচ্ছিলাম, আমি খাইনি, ওরা দুজনে খেয়েছে। আমার গাটা একটু কীরকম গোলাচ্ছিলো, বাসে যাওয়া অভ্যেস নেই তো, সে কারণে বাসে অনেকটা ট্রাভেল করে ফেলেছি, সেই জন্য একটু হচ্ছিলো ওরম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।